আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার নকশি কুটির ইউটিউব চ্যানেল এবং নকশিকাঁথার আর্ট এবং ডিজাইন ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রতিবারের মতো আমাদের সবথেকে বেশি চাহিদা সম্পূর্ণ যে নকশিকাঁথাগুলো হয়ে থাকে সেরকমই আরও একটি নকশিকাঁথা আপনাদের সাথে আমি শেয়ার করব। এটার আরও একটি ডিজাইন আমি শেয়ার করেছি, বেশ কিছু কাঁথা এটার আমি করেছি বিভিন্ন ডিজাইনে। কাস্টমারদের মধ্যে সবথেকে প্রথম চয়েসের ক্ষেত্রে এই নকশি কাঁথাটা থাকে। আর আপনারা যারা সিম্পলের ভিতর একটু গর্জিয়াস পছন্দ করেন তাদের এই কাঁথাটা অনেক ভালো লাগবে। এই কাঁথাটার মূল হচ্ছে গিয়ে মাঝখানের যে গোল গোল দাগগুলো, ওই দাগগুলো আমি চাক দিয়ে বা ফ্রেম দিয়ে করেছি। আপনারা মাঝখানে প্রথম ফ্রেম দিয়ে গোল দিয়ে তারপর চারপাশে চারটা এরকম দাগ দিয়ে দিবেন। মাঝখানের যে ভরাটগুলো এগুলো আমি আপাতত করে দিচ্ছি, বড় হচ্ছে ছোট হচ্ছে সাইজে মিলছে না, কিন্তু আমি যখন সেলাই করব তখন আমি একদম সুন্দরভাবে সবগুলো সমান রেখে তারপর আমি সেলাই করব। আর নীলের উপর সাদা ছাড়া কোন কালারই বা ভালো লাগে বলুন? আমি সাদা কালার সুতো দিয়ে এই কাঁথাটা সেলাই করেছি। আমার চ্যানেলে এটার ডিজাইন আপলোড করা আছে, আপনারা চেক করে নিতে পারেন। আর যদি কেউ আর্ট করা এবং সেলাই করা বেবী নকশিকাঁথা, বড় নকশিকাঁথা, বেডশিট এই জাতীয় কোনো কিছু আমাদের থেকে নিতে চান তাহলে ডিসক্রিপশন বক্সের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন কিংবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন। ফুল বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আর অনেক আপুরাই আছেন খুব ভালো আর্ট এবং সেলাই করতে পারেন, তারা আমাদের এই ডিজাইনটি দেখে নিজে নিজেও চেষ্টা করতে পারবেন এবং আপনি চেষ্টা করে কতটা সফল হয়েছেন আমাদের সাথে ছবি শেয়ার করতে পারেন। আর এই যে কথা বলতে বলতে আমার আর্টও অনেকটা দূর এগিয়ে গেছে। আগেই বলেছি এইখানের আঁকার মেইন হচ্ছে গিয়ে চাক দিয়ে যে দুই পার্টের যে গোল দাগগুলো দেওয়া, এইটি এই চারটা দাগ আপনি দিতে পারলে তারপরে এই যে ছোট ছোট ভরাটগুলো এটা হবে ক্রস ফোর দিয়ে ভরাট এটা। আর এটা খুবই সহজ আর্ট করা, শুধু মাঝখানের এই যে গোলটা দাগ দিয়ে নেবেন। আমি এই যে মাঝখানে গোলটা আগেই দাগ দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরাতে। আর হিসাব করতে হবে ভিতরে যেন প্রত্যেকটাই সমান মাপের ভরাট থাকে, নয়তো যদি একটাই বেশি থাকে কম থাকে কাঁথাগুলো দেখতে একদম ভালো লাগবে না। আমার প্রত্যেকটা ভরাটে সেলাই শেষ। এখন যাই চার কর্নারে দেখবেন কিছুটা জায়গা ফাঁকা আছে, এখানে আপনারা অন্য ডিজাইনও দিতে পারেন, কিন্তু আমি যে কয়টা কাঁথা করেছি একদম সিম্পল, যেহেতু ভিতরে বেশি গর্জিয়াস হয়ে যাবে এই জন্য পাশে সিম্পল রাখলে আমার কাছে খুব ভালো লাগবে। এই জন্য আমি জাস্ট এভাবে করে দাগ দিয়ে দিচ্ছি মার্জিন করে এক স্কেল পরিমাণ ফাঁকা রেখে রেখে। এটার আরও একটি কালারে আমি বেশ কিছু কালারে, একটা বললে ভুল হবে, আমি আরও সেলাই করেছি। আপনারা তার ভিডিও, সেলাই করা ভিডিও কিংবা আর্ট করার ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলে একবার চেক করে দেখতে পারেন। আর এইরকম আরও সুন্দর সুন্দর ডিজাইন কিংবা ইউনিক ভাইরাল যত ডিজাইন আছে আপনারা দেখতে চাইলে আমাকে ছবি দিয়ে বলতে পারেন, আমি আর্ট করা ডিজাইন অবশ্যই শেয়ার করব। আর আমার এই কাঁথাটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন এবং সাবস্ক্রাইব ফলো দিয়ে পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য।